তোমাদের কাছে এলে মনে হয় যেন আমরাও মানুষ। হ্যাঁ, মানুষ বই তুষকে দাও, বাতিটা তুলে ধরো দিদিমণি, লেখাগুলো ভালো করে ঠাউর করে নেই। কর্মযজ্ঞে, রান্নাঘরে, আঁতুর ঘরে, মা তুঝে। আমরা সকলেই জানি যে গণতান্ত্রিক আন্দোলনের একজন উজ্জ্বল ব্যক্তিত্ব হলেন সলিল চৌধুরী। তিনি একাধারে সুরকার, গীতিকার, কবি এবং কয়ার স্রষ্টা। আজ তো আমরা ক্যালকাটা কয়ারের গান শুনব। এমন একজন মানুষ যার জন্ম শতবর্ষ এবছর। এই মঞ্চ থেকে তাকে আমি আভূমি প্রণাম জানাচ্ছি। উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং শ্রদ্ধা। আমাদের মা দিদিমাদের মুখে একটি লৌকিক ছড়া প্রচলিত ছিল। ছড়াটি এই রকম: একা নড়ে কানে করে তেঁতুল পাতায় ছড়ে ছড়ে, এক হাতে তার নুনের ভাঁড় আর এক হাতে ছুরি, কান কেটে নুন ঘষে বেড়াই বাড়ি বাড়ি। এই লৌকিক ছড়াটিকে সলিল চৌধুরী একটি ব্যঙ্গ কবিতার রূপ দেন। আমরা সকলেই জানি তার যে কোনো লেখায়, সেটা কবিতাই হোক অথবা গানই হোক, সমাজের প্রতি একটা বার্তা থাকে। এই কবিতাটিতেও আছে। উনিশশো বাহাত্তর সালের বিশেষ সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে এই ব্যঙ্গ কবিতাটি রচিত হয়েছিল। এবার যাব নিবেদনে। যদিও খুব মজা করে বলবো কবিতাটি, তবুও মজার নয়, সমাজের প্রতি বিশেষ বার্তা আছে। কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথায় কানোহারি দোকান। কান পাতলা যেখানে যায় কিনতে মোটা কান, কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানা খুশো যা কিছু হয় যত কানা কানি, সব কিছু সে একা নড়ে করছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডান কান। একবার কানপুরে এলেন তিনি কিনতে তার বাঁ কান। একা নড়ে বললে দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একা নড়ে দিল্লি দিল হাঁটা। কদিন পরে ফিরে এলো চক্ষু ভাটা ভাটা। বললে কেঁদে নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা, দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা। দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা।
এরপর আমরা যাব দ্বিতীয় নিবেদনে। আমরা সকলেই জানি এমন একজন নেত্রীর কথা আজ বলবো, কনক মুখোপাধ্যায়, যিনি শ্রমজীবী মানুষের হয়ে বারংবার কথা বলেছেন এবং যিনি মেয়েদের হয়ে বারংবার প্রতিবাদে নেমেছেন। তো এমন একজন নেত্রী, তাকেও আমার আভূমি প্রণাম। সাক্ষরতা অভিযান হয়েছিল, সেই সাক্ষরতা অভিযানের পটভূমিতে দাঁড়িয়ে তিনি একটি কবিতা লেখেন, বাতিটা তুলে ধরো। সেই কবিতাটি রয়েছে আমার দ্বিতীয় নিবেদনে। হ্যারিকেনের পলতেটা একটু উস্কে দাও, বাতিটা তুলে ধরো দিদিমণি। লেখাগুলো ভালো করে ঠাউর করে নেই। ছোটকালে ঠাউরমা বলতো, মেয়ে মানুষ লেখাপড়া শিখলে নিঘে বিদ্যে হবে, অলক্ষণে মেয়ের বরাতে সংসারে আগুন জ্বলবে, আমাদের যেতে নেই পাঠশালার ধার কাছ দিয়ে। মা বলতো, ঘর গেরস্থালি শেখ, ভাত রাত ধান ভান মুড়ি ভাজ উঠোন নিকো। তাই তো করতাম, লেখাপড়া শিখিনি গো দিদিমণি। তবু দেখো কপাল পোড়া, সাত বছরে বে হলো, দশ বছরে কপাল পুড়ল। বাপের ঘরেই পড়ে রইলাম সারাটা জনম, মাটা আগেই মরে বাঁচল, বাপ মরল পরে জমিতে খাটতে খাটতে। তা হলো বই কি, দু আড়াই কুড়ি বছর মাথার চুলেতে পাক ধরেছে, পোড়া চোখে ঠাউর পাইনি, অভ্যেস নেই তো। তবু তোমাদের বই পড়তে বড় ভালো লাগে, তাই ছুটে আসি রোজ সাঁঝের বেলায়। তোমাদের কাছে এলে মনে হয় যেন আমরাও মানুষ। হ্যাঁ, মানুষ বই কি, এতদিন অন্ধকারে ছিলাম, এখন বুঝতে পারি। হ্যারিকেনের পলতেটা একটু উস্কে দাও, বাতিটা তুলে ধরো দিদিমণি, লেখাগুলো ভালো করে ঠাউর করে নেই। আমার নিজেরও ভীষণ ভীষণ ভালো লাগার কবিতা এটি। আচ্ছা, সময়ের হাত ধরে আমাদের হাঁটতে হবে। একটা অনুরোধ ছিল দেবাশিস তার যে যতটা সংক্ষেপ করা যায়, তাই আমি পুরো নিবেদনে যাব না, যাব নির্বাচিত নিবেদনে। কন্যা শ্লোকের নির্বাচিত অংশ। মোমবাতিগুলো একটু একটু গলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটা ভারতবর্ষ জ্বলছে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, আমরা তাকে বাঁচাতে পারিনি। আজ বলবো রাষ্ট্র চাইনি, তাই মেয়েটি বিচার পায়নি। আর কিছু বলবো না, যাব নিবেদনে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্হি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জোরে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আঁতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধজয়ে, লিঙ্গ সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্কার।